আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাকের নিকট লাখ কোটি শুকরিয়া আদায় করছি এই জন্য যে তিনি আমাদেরকে রজব মাসের দ্বিতীয় শুক্রবার আসার বসার এবং তার ইবাদতে শরীক হওয়ার তৌফিক দিয়েছেন, সেই জন্য বড় করে উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ আর সালাম ওই নবীজির নুরানি কদম মুবারকে, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইখলাস, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছে গো তাওহীদ, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন কালো এবং সাদার মধ্যে পার্থক্য কতটুকু, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন জানিয়ে দিয়েছেন আসমান এবং জমিনের মধ্যে দূরত্ব কতটুকু, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন কোন আদর্শ কোন পথে চললে জান্নাত পাওয়া যাবে, দুনিয়াতে থাকা অবস্থায় শান্তি পাওয়া যাবে, দুনিয়া থাকা অবস্থায় মইরা গেলে মরণের পরে কোন কাজ করলে বালাখানা পাওয়া যাবে, কোন কাজ করলে অটোমেটিকলি জাহান্নামে যাওয়া লাগবে, ওই নবীজি আমাদেরকে জানিয়েছেন, শিখিয়েছেন। এই জন্য এই নবীজির প্রতি দরুদ ও সালাম আমাদের পক্ষ থেকে যেন আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে ডাক দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়াজ শোনা যায় না জি? তাহলে আবার এদিকে ডান দিকে একটু হালকা ঘুরাই দেন, বেশি ঘুরাইয়েন না, হালকা
বাজে তো
এক চুল পরিমাণ ঘুরাই দিবেন,
বাজে বাজে
আওয়াজ কম।
এক চুল ঘুরাইবেন, বেশি না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর, এই আপনার বেতন।
আমার বেতন আমার কাছে কেন?
হ্যাঁ
শেষ
কাটতে
কাটতে মালিক
তো তুই তুই তো না তো তুই তো আনস না করো।
আহা, মুরব্বী সাহেব, হুম হুম মুরব্বী,
এই যে বাপ কই আছে তো আল্লাহ না।
এই সময়
মসজিদ গরম হওয়ার জায়গা না, মসজিদ হচ্ছে আন্তরিকতা, ভালোবাসার, মহব্বতের একটি কেন্দ্রবিন্দু। এখানের মধ্যে গরম দেখাইলে চলবে না। সবচেয়ে গরম দেখাইবার মালিক একজন, তিনি কে?
আল্লাহ
আমাদের প্রাণ পাখি যার হাতে বন্দি, তিনি কে?
আল্লাহ।
আমাদেরকে রিজিক দেন কে? আমাদের হায়াতের মালিক কে? এই জন্য এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর। এখানের মধ্যে অবনত চিত্তে, ইখলাসের সহিত, ভালোবাসার সহিত, বিনয় চিত্তে, নম্র সহকারে রবের ইবাদত করার জন্য আসতে হবে।
এই মসজিদগুলি আমাদের চোখে একটি মসজিদ মাত্র, কিন্তু আকাশের ফেরেশতারা ডাক দিয়ে বলো, ও জগৎবাসীরা রে, তোমরা কি জানো তোমাদের কাছে যেমন করে আলোক সজ্জায় সজ্জিত দুনিয়ার মধ্যে যত বিল্ডিং তোমরা দেখতে পাও আলোকিত, ওই বিল্ডিং গুলো তোমাদের কাছে দেখলে ভালো লাগে, তোমাদের জানতে ইচ্ছে করে এটা কার ঘর, এটা কার বাড়ি, চতুর্দিকে ঝাড়বাতি লাগানো, চতুর্দিকে সুন্দর এলইডি লাইট ফিট করা, এটা কার বাড়ি? লোকে ডাক দেওয়া কয় এটা হচ্ছে চেয়ারম্যানের বাড়ি, ঠিক কিনা? এটা কার বাড়ি? কয় অমুক শিল্পপতির বাড়ি। ওইটা কার বাড়ি এত সুন্দর দেখা যায়? কয় এটা হচ্ছে অমুক সাহেবের বাড়ি, তিনি আমেরিকায় থাকেন। এইভাবে করে মানুষ পরিচয় দিতে থাকে। এটা সৌন্দর্য দেখে মানুষ জানতে চায় এটা কার বাড়ি। তদ্রূপ আল্লাহর ফেরেশতার কাছে মসজিদগুলি এত আলোক সজ্জায় সজ্জিত মনে হয়, এত উজ্জ্বল মনে হয়, যেমন করে দুনিয়ার মানুষের কাছে ওই আকাশের তারার নক্ষত্রটাকে উজ্জ্বল মনে হয়।
সুবহানাল্লাহ।
এই জন্য যেই ঘরের মধ্যে জিকির হয়, কোরআন তেলাওয়াত হয়, নামাজ হয়, ওই ঘরটা হচ্ছে আকাশের ফেরেশতার কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আলোক সজ্জায় সজ্জিত।
সুবহানাল্লাহ।
যে ঘরের মধ্যে কোনো জিকির হয় না, কোনো নামাজ হয় না, সব বেনামাজি, এমন ঘর আছে কিনা?
আছে।
কোন নামাজ হয় না, কোন কোরআন তেলাওয়াত হয় না, সকালবেলা হইতে না হইতে ডেস্কের আওয়াজ বাজে, আছে নি?
আছে।
এই সমস্ত ঘর হচ্ছে অন্ধকারাচ্ছন্ন, এই সমস্ত ঘর হচ্ছে গজবের ঘর, এই সমস্ত ঘর হচ্ছে নিকৃষ্ট ঘর। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন যাবতীয় পাপাচার থেকে বাঁচিয়ে রাখেন, সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই সূরাটার নাম কি? সূরাতুল ইখলাস। আমরা অনেকে কুল হুয়াল্লাহ বলে জানি, কুল হুয়াল্লাহ বললে চিনি, ইখলাস অনেকে বুঝি না। ইখলাস এই সূরাটা এর মধ্যে ইখলাস শব্দটা আছে না নাই? এই জন্য এটার নাম ইখলাস।
আছে।
এই সূরার অনেকগুলি পরিচিতি। এক সাহাবী বলতেছেন, তাদিলু সুলুসুল কোরআন, কোরআন শরীফের এক তৃতীয়াংশ অর্থাৎ দশ পারার সমান এই একটা সূরা তার ওই মর্যাদা রাখে।
সুবহানাল্লাহ।
দশ পারা কোরআন শরীফ পড়লে যে সওয়াব, সূরাতুল ইখলাস একবার পড়লে সেই সওয়াব।
সুবহানাল্লাহ।
আবু হুরায়রা বলতেছেন, যে ব্যক্তি তিনবার পড়বে সহিহ নিয়তে ওযু সহকারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক খতম কোরআন শরীফ পড়ার সমান সওয়াব দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে তার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহর কি ছেলে আছে নাকি? আল্লাহর কি স্ত্রী আছে নাকি? আল্লাহর কি মেয়ে আছে নাকি? আল্লাহ কি কারো ঘর থেকে জন্ম নিয়েছেন?
না।
তিনি কি তিনি কি কাউকে জন্ম দেন নাকি?
না।
আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় বিষয় স্পষ্ট করেছেন একটি মাত্র সূরার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও নবী গো, আপনি বলে দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছি এক, আমার কোনো শরীক নাই। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ওয়াহিদ বলেন নাই, এক বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন আল্লাহুস সামাদ। ও পৃথিবীর মানুষের, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ, আমার মতো আমার মতো কেউ আকাশেও নাই, জমিনেও নাই, মাঝখানেও কেউ নাই। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও পৃথিবীর মানুষেরা, আমি কাউকে জন্ম দেই নাই, কোনদিন দিতে পারি না, কোনদিন দেব না। এটা আমার গুণের সাথে, আমি রব্বুল আলামিনের সাথে এটা যায় না। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমি কাউকে জন্ম দেই না, আমি বানাই।
সুবহানাল্লাহ।
আমি কি করি?
বানাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন তার কুদরতি হাত দ্বারা। আদমকে বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই নাই এবং কারো ঘর থেকে আমি জন্ম নেইও নাই। এরপরে ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকাশ এবং জমিনে আমার মতো কোনো প্রভু পাইবা না। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার সমকক্ষ কেউ নাই, কুফুয়ান। বিয়ের মধ্যে একটা সমতা হয়, বিয়ের মধ্যে সমান সমান হতে হয়। বর কনে আছে না নাই? কুফু সমকক্ষ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মুখাপেক্ষীহীন। পৃথিবীর মানুষ একজন আরেকজনকে ছাড়া চলতে পারে না, একজন আরেকজনকে ছাড়া আশা করা যায় না। পৃথিবীর মধ্যে কোন মানুষ স্বয়ং সম্পূর্ণ না, তার নিজের শক্তিতে সে একাই চলতে পারে না। পরিবার আছে, এখানের মধ্যে সামাজিক, এখানের মধ্যে একটা সম্পর্ক আছে, দেশ আছে, সেইগুলো ছাড়া চলতে পারবে না। পরিবেশ আছে, এগুলো ছাড়া সে চলতে পারবে না। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় এইগুলো থেকে পুত আর পবিত্র। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই এই সূরার মধ্যে তার পরিচয় তুলে ধরেছেন। এবার আমি কথাটা কেন বলবো, কেন বলতেছি, আমাদের মধ্যে এমন একটি গুনার সংমিশ্রণ বেড়ে গেছে, এমন একটি গুনার সয়লাব হয়ে গিয়েছে যে গুনাহটাকে আমরা গুনাই বলে মনে করি না। আছে কিনা?
আছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও পৃথিবীর মানুষেরা রে, সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা রে, তোমরা কি জানো নি নিঃস্বকে, একবারে ফকিরকে? সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা জানি আমাদের দৃষ্টিতে যার টাকা নাই, পয়সা নাই, অর্থের অভাব আছে, অন্যান্য অভাবের কথা তিনারা বলেছেন, আমাদের দৃষ্টিতে সে হচ্ছে অভাবী, যার কিছুই নাই, সে হচ্ছে ফকির, যার কিছুই নাই। এবার আমার নবী বলতেছেন, কিয়ামতের ময়দানে আর ফকির দেখা যাবে, কিয়ামতের ময়দানে মিসকিন দেখা যাবে। এবার সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারা ফকির হবে? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে অনেক লোক সওয়াবের পাহাড় লইয়া উঠবো, তার যাকাতের সওয়াব আছে, যাকাতের আমল আছে, নামাজের আমল আছে, রোজার আমল আছে, হজের আমল আছে গো, বড় বড় সাদাকার আমল আছে, অনেক বড় দানবীর, অনেক বড় অনেক কিছু, অনেক আমলওয়ালা আমলের পাহাড় লইয়া উঠব। কিন্তু অবশেষে তাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করাবেন তাকে জান্নাতে দেওয়ার জন্য, এমনি ভাবে তার পাওনাদার তাকে বেষ্টনী দিয়া পাওনা আদায় করার জন্য তাকে ঘিরে ফেলবে। আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
একজন এসে বলবে, আল্লাহ তাকে কোথায় দিতে চান? আল্লাহ কয় জান্নাতে দিতে চাই। এবার পাওনাদার বলতেছে, ও আল্লাহ, আপনি তাকে জান্নাতে দেন বা না দেন আমাদের কোনো আপত্তি নাই, আমরা দুনিয়ায় থাকতে তার কাছে অমুক জিনিস পাইতাম, সে আমাদেরকে দেয় নাই। ও দুনিয়ায় পৃথিবীর থাকতে অন্যায়ভাবে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, খারাপ আচরণ করেছে, আমার সাথে অন্যায়ভাবে আমাকে আঘাত করেছে, আমি তার কাছে এটা পাই, আরেকজনে বলবে আমি সেটা পাই, আমার আমার আমাকে অন্যায়ভাবে আমার জায়গা জমি দখল করেছে। এইরকম পাপী বান্দা আছে কিনা?
আছে।
নামাজি আছে কিনা?
আছে।
নামাজও পড়ে আবার ওই পায়ের সম্পদ অন্যায়ভাবে দখল করে। এই কথা বললে হুজুর আপনি বালানা আছে কিনা?
আছে।
এই বান্দাগণ, আপনি জানেন না আপনার ওই বোনের সম্পদ যদি আপনি অন্যায়ভাবে দখল করে থাকেন, আপনি যদি ভাইয়ের সম্পদ অন্যায়ভাবে দখল করে থাকেন, কোন মানুষের সম্পদ যদি আপনি অন্যায়ভাবে দখল করে থাকেন, সরকারি জমি যদি আপনি অন্যায়ভাবে আত্মসাৎ করতে থাকেন, তাহলে খোদা কি কসম আপনার নামাজ, আপনার রোজা আপনাকে জান্নাতে নিতে পারবে না যতক্ষণ না পর্যন্ত পাওনাদার আপনাকে পাওনা তার মাফ না করবে। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য এইভাবে এক এক করে পাওনাদার আসতে থাকবে, সেদিন তার কাছে জায়গা থাকবে না, টাকা করে কিছুই থাকবে না। তখন তার ওই আমল নামা যে পাহাড় বোঝা পরিমাণ নেক আমল নিয়ে উঠেছিল, ওই আমল থেকে কেটে কেটে যার যতটুকু পাওনা তাকে ততটুকু দিয়ে দেওয়া হবে। দিতে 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 একবার আমল শূন্য, এবার আরো অনেক পাওনাদার বাকি আছে। আয়া বলবে, আল্লাহ আমরা তো ওই বান্দার কাছে কিছু পাই, আমাদের পাওনা আজকে আমরা বুঝা নিতে চাই। এবার আল্লাহ ডাক দিয়ে বলবেন, কি রে ফেরেশতা, দেখার আমল আসেনি? এবার ফেরেশতা ডাক দিয়ে কয়, আল্লাহ গো, আর তো আমল নাই, নেক আমল একটাও নাই, এবার কি করা যায়? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, যারা পাওনাদার তাদের তো গুনাহ আছে, তাদের গুনাহগুলি যেই লোকটা আমলের পাহাড় লইয়া উঠেছিল তাকে ওই গুনাহগুলি দিয়ে দাও। আর এই গুনাহ দিতে দিতে অবশেষে ওই লোকটা একবারে নিঃস্ব হয়ে যাবে, একবারে সর্বশান্ত হয়ে যাবে, অবশেষে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
আমলের পাহাড় নিয়ে উঠবে, সওয়াবের পাহাড় নিয়ে উঠবে, কিন্তু অবশেষে সর্বশান্ত হবে, ফকিরের কাতারে দাঁড়িয়ে যাবে, মিসকিন হয়ে যাবে। আমার নবী বলেছেন, হাসরের ময়দানে ওই লোকটাই সবচেয়ে বড় ফকির যে আমলের বোঝা নিয়ে উঠেছিল, কিন্তু পাওনাদারের পাওনা দিতে দিতে সে ফকির হয়ে গেছে। এই জন্য সাবধান থাকতে হবে। আর আরেকটা বর্ণনা এভাবে এসেছে, আমল কোনো অভাব নাই, নেক আমলের তার কোনো অভাব নাই, কিন্তু তার সমস্ত আমলগুলো নষ্ট হয়ে গিয়েছে একটি মাত্র গুনার কারণে। সেই গুনাহটার নাম হচ্ছে শিরিক। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
নামাজের আমল আছে, বেশি বেশি নামাজ পড়তে পড়তে এখানে দাগ হয়ে গেছে, সাক্ষী হয়ে গেছে, আর পাঞ্জাবি টুপি মেসওয়াক আমলের অভাব নাই, কিন্তু তার সম্পর্কে শিরিকের সাথে জড়িত ছিল, তার সম্পর্ক ছিল নেফাকের সাথে। এই জন্য হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো আমল গ্রহণ করবেন না, তাকে ওই বিনা হিসেবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
লুকমান হাকিম তার ছেলেকে বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আমার আদরের ছেলে রে, আল্লাহর ইবাদত করো, রবের গোলামি করো, খবরদার তার সাথে কাউকে শরীক করবে না, তার সাথে শিরিক করবে না, তার সাথে কি করবে না।
শিরক করবার
আমাদের তো ছেলে আছে, অনেকের মেয়ে আছে, পরিবার পরিজন আছে, আপনারা কয়দিন বলেছেন এইরকম উপদেশ, এই ছেলে নামাজ পড়ো না কেন, এই ছেলে তুমি নামাজ পড়ো, রোজা রাখো, ইবাদত করো, কিন্তু তার সাথে শরীক করবে না। এইরকম আমরা অনেকে কিন্তু বলতে পারি নাই, ঠিক কিনা?
ঠিক।
এবার শিরিকটা কি? শিরিক শব্দের অর্থ হচ্ছে সাব্যস্ত করা, অংশীদার সাব্যস্ত করা। বুঝে থাকলে বলুন, শিরিক শব্দের অর্থ কি?
আল্লাহর সাথে শরীক সাব্যস্ত।
হ্যাঁ, আর বাকিরা মনে পারেন না। শিরিক শব্দের অর্থ হচ্ছে অংশ নেওয়া। অংশ কি?
নেওয়া।
অংশ নেওয়া, অংশগ্রহণ করা, অংশদারিত্ব, সংমিশ্রণ, দুজনের অংশ একত্রীকরণ, আল্লাহর সাথে আল্লাহর মতো কাউকে ডাকাডাকি করা, আল্লাহর মতো করে কারো কাছে চাওয়া, লেনা দেনা, এরকম সম্পর্ক করা, এটাই হচ্ছে শিরিক। আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
পৃথিবীর মধ্যে যত প্রকার গুনাহ দেখতেছ, নামাজ পড়ে না গুনাহ, রোজা রাখে না গুনাহ, জেনা করেছে হ্যাঁ এটা অপরাধ, কিন্তু সবচেয়ে বড় অপরাধের নাম কি?
শিরিক।
শিরিক, যেটা ক্ষমার অযোগ্য। শিরিক গুনাহ কি? ক্ষমার অযোগ্য। শিরিক গুনাহ কি? ক্ষমার অযোগ্য। শিরিক গুনাহ ক্ষমা হয় না। শিরিক গুনাহ, শিরিক গুনাহ করার কারণে আমার অতীতের আগের যে পুণ্যগুলো ছিল, নেক আমলগুলো ছিল, এগুলো সব বরবাদ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
শিরিক গুনাহ হচ্ছে এমন গুনাহ যেটা শাস্তি হচ্ছে জাহান্নাম, হিসাব নাই। শাস্তি কি?
জান
জাহান্নাম। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মধ্যে যত গুনাহ দেখতেছ, আর যত পাপী বান্দা আছে আমি সবাইকে ক্ষমা করব শাস্তি দিয়ে দিয়ে। আবার আমি যাকে ইচ্ছা শাস্তি না দিয়ে ক্ষমা করতে পারি, না দিয়ে ক্ষমা করব, কিন্তু আমি শিরিক গুনাহ কোনো অবস্থাতেই ক্ষমা করব না। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
তাহলে উপায় কি? এখন কি করা যাবে? যারা শিরকের সাথে সম্পর্কিত আছেন, সম্পৃক্ত আছেন, জড়িয়ে গেছেন, খালেস নিয়তে যদি কেউ তওবা করতে পারে, আর যেই গুনাহটা করতেছে চলমান চলতেছে, এই গুনাহ থেকে যদি বেরিয়ে আসতে পারে, খালেস নিয়তে তওবা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তওবার মতো তওবা করলে আমি শিরিক গুনাহকেও মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
এবার আসুন, এত অল্প সময়ে শিরকের বিস্তারিত বর্ণনা তুলে ধরা সম্ভব না। শিরক হচ্ছে অনেকের মতে দুই প্রকার, শিরকে আকবর, শিরকে আসগর। আবার অনেকে বলেছেন শিরক তিন প্রকার, শিরকে আকবর, শিরকে আসগর, শিরকে খাফি। আবার অনেকে বলেছেন চার প্রকার, অনেকে বলেছেন পাঁচ প্রকার। কিন্তু অধিকাংশ উলামায়ে কেরামগণ বলেন শিরক হচ্ছে প্রথমত আল্লাহর জাতিগত সত্তার সাথে শরীক করা, আল্লাহর তাওহীদ, তাওহীদের যে রুবুবিয়াত রয়েছে একটি রুবুবিয়াতের বিপরীত তাওহীদুর রুবুবিয়াহ, রুবুবিয়াতের বিপরীত আল্লাহর জাতিগত সত্তার সাথে শরীক করা। আর তাওহীদুর রুবুবিয়াত, এটা রুবুবিয়াতের বিপরীত। যেমন মনে করা আল্লাহর স্ত্রী আছে, পুত্র আছে, সন্তানাদি আছে, এগুলো হচ্ছে আল্লাহর জাতির সাথে বেঈমানি করা, আল্লাহর রুবুবিয়াতের সাথে শিরক করা। সংক্ষেপে বলছি, দুই নম্বর শিরকের যে ক্যাটাগরিটা রয়েছে আর তাওহীদুল উলুহিয়া, আর তাওহীদুল উলুহিয়া, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে শরীক করা, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে কি করা? শরীক করা। শিরকের প্রকার বলছি। আর তাওহীদুল উলুহিয়া, এটা আল্লাহর ইবাদতের ক্ষেত্রে এটা শরীক করা, এটা ইবাদতের ক্ষেত্রে বিপরীত। ইবাদত হবে একজনের, এবার আল্লাহর ওই আইনদাতা, বিধানদাতা একমাত্র তিনি, মানুষের হায়াতের মালিক, রিজিকের মালিক। এটা আল্লাহ ছাড়া অন্য কাউকে মনে করার নাম হচ্ছে ওই আত-তাওহীদুল ওই উলুহিয়া। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
উলুহিয়ার অংশ, এটা উলুহিয়ার আর তাওহীদুল যে উলুহিয়া রয়েছে, এই এটা এই ধরনের শিরিক। আবার আত-তাওহীদুল ওই শিরিক ফিল উলুহিয়াতকে দুই ভাগে ভাগ করা হয়েছে, শিরিকে আকবর, শিরিকে আসগর, বড় শিরিক আবার ছোট শিরিক। আবার অনেকে বলেছেন আরেকটা প্রকার হচ্ছে শিরিক খফি। এই প্রকার শিরিকটা আমার নবী বলেছেন আমার উম্মতের মধ্যে এমন ভাবে গোপন ভাবে ছড়িয়ে যাবে, গোপন ভাবে আমার উম্মতের মধ্যে প্রবেশ করবে, যেমন অন্ধকার রাতে, অন্ধকার রাতে ওই একটি কালো একটি কালো পাথরের মধ্যে যদি পিপিলিকা হাঁটা চলা করে, মানুষ যখন মানুষ যেমন দেখতে পায় না, মানুষ যখন যেমন বুঝতে পারে না, তেমন ভাবে আমার উম্মতের মধ্যে ছোট শিরিকটা ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। আবার শিরকে খফি, এই শিরকে খফি আরেকটি উদাহরণ হচ্ছে, শিরকে আসগরের আরেকটি উদাহরণ হচ্ছে লোক দেখানো ইবাদত করা। লোক দেখানো কি করা? ইবাদত করা। গায়রুল্লাহর নামে মান্নত করা, মানুষের নামে মান্নত করা, কোন পীর সাহেবের নামে মান্নত করা। আমি এটা স্পষ্ট করতে চাই, এটা অনেক ব্যাখ্যা আছে, আপনি যদি একটুখানি পড়াশোনা করেন। আপনারা তো অনেক চার্জ করেন, অনেক কিছু চার্জ করেন। আজকে যে আপনি জুমার নামাজের পরে চার্জ করবেন, শিরিক কাকে বলে, শিরিক কত প্রকার, শিরিকের কি কি উদাহরণ হইতে পারে। আমরা যে কাজটা আমরা সামান্য মনে করি, তুচ্ছ মনে করি, গুনাহ মনে করি না, এই কাজটা আল্লাহর কাছে অনেক বড় অপরাধ, যেটার নাম হচ্ছে শিরিক। এই শিরিক এটা আমরা অন্যের নামে আমরা মনে করি। ছিদ্রটা ফাটাইবেন না, ছিদ্রটা ফাটাইবেন, এটা ধরেন কেন, মাস্টারটা ধরেন না, একবার সাইডেরটা ধরবেন শুধু। হ্যাঁ, এটা বামে ঘোরান, হালকা বামে ঘোরান, হালকা ডাইনে, হালকা ডাইনে, ঠিক আছে। এবার কিছু বোঝা যায় এই যে বিষয়টা বলছিলাম। আর আত-তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আরেকটি প্রকার শিরিকের আরেকটি প্রকার হচ্ছে আস আত-তাওহীদু আত-তাওহীদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহর গুণাবলী আল্লাহর নামের সাথে শরীক করা। আল্লাহর নামের সাথে কি করা? শরীক করা। এটা একটি বড় অপরাধ। কারো নাম আল্লাহ রাখা যাইব নি, বলেন না। কারো নাম যদি আল্লাহ হয় তাহলে এটা হবে শিরিক, কারণ আল্লাহ একজন, আল্লাহ কয়জন? একজন। আবার কারো নাম খালেক রাখা যাবে না, কারণ খালেক কার নাম? খালেক। অনেকে ডাকে নাম রাখছে আব্দুল খালেক, এখন তারা ডাকবে এ খালিকিয়া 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 কই রে, আছে কিনা?
আছে।
এবার এইভাবে আল্লাহর নাম আছে নিরানব্বইটা, আর অনেক বেশি, কিন্তু প্রকাশ্যে নিরানব্বই যে নাম আমরা দেখতে পাই, সরাসরি এই নামগুলো মানুষের মধ্যে মানুষের জন্য রাখা যাবে না। যদি রাখতে হয় আগে পিছে একটা বিষয়কে বদলিয়ে চেঞ্জ করে আব্দুল্লাহ আব্দুল শব্দ ব্যবহার করে রাখতে হবে, এটা ছাড়া শিরিক হয়ে যাবে। তবে যে বিষয়টা আমি বুঝাইতে চাইলাম, সবচেয়ে বড় গুনার নাম কি?
শিরিক। অনেকে বিভিন্ন মানত করেন, মানত একজনের নামে করতে হবে, জবাই একজনের নামে করতে হবে। আমরা যেগুলোকে ছোট মনে করি এগুলো আল্লাহর কাছে অনেক বড়। আবার অনেকে গান গায়, বাবা তোমার দরবার সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, আছে কিনা?
আছে।
হ্যাঁ, ভৈরানা গানই গাইতা,
হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, বাবা তোমার দরবার সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে যখন বাবার রোষ আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার বন্ড এসে মিলে যায় মেলা, ঠিক কিনা?
পাগলের গানই এটা। এ ঠিকই চলছে।
গাঁজা খায়, কলকি ডলে, কেউ আবার ডলে, কেউ আবার টানে। এইটা কি বাস্তব না মিথ্যা? বাস্তব না মিথ্যা? খোদা কি কসম, এই কাজ যদি ভালো হইতো হুজুররা আগে করত। এই কাজ যদি ভালো হইতো যে বড় বড় মাদ্রাসার প্রিন্সিপালরা, বড় বড় মাদ্রাসার মুহতামিমরা, সুপারিনটেন্ডেন্টরা, বড় বড় মুহাদ্দিসরা, মুফাসসিররা আগে মাজারের খেদমত করত। মাজারের খেদমত নয়, মসজিদের খেদমত করুন, আল্লাহ মর্যাদা বাড়িয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
দিতে চাইলে মাজারে নয়, ক্ষুধার্ত মুসলমান গরিবদেরকে ডেকে ডেকে দেন, আল্লাহ আপনার রিজিকের মধ্যে বরকত দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
বন্ডামির বড় উপায় দেওয়া।
ওই পাড়ার লোক খাবার পায় না, প্রতিবেশী ভাই বেড়াদার কোনো খবর পায় না, নিজের ভাইও দাঁত পায় না, কিন্তু দেখা যায় ডেস্কিটা পইরা ওই বাবার দরবারে ফোড়া খাসি সহ গরু দিয়ে আসে, আছে কিনা? কবুল হবে না। কারণ আপনি চিন্তা করে দেখুন, আপনি আমি যখন মারা যাব, আপনার সাথে আমার সাথে যতই সম্পর্ক খারাপ থাকুক, প্রতিবেশী মইরা গেলে কিন্তু প্রতিবেশীরা জানাজায় অংশগ্রহণ করে, মইরা গেলে কিন্তু ওই প্রতিবেশীরাই বাঁশ কাটে, কেউ আবার কবর করে, কেউ আবার বিভিন্ন কিছু আঞ্জাম দেওয়ার জন্য লাশটাকে দাফন করার জন্য সসম্মানের চেষ্টা করে। কিন্তু আপনি যাদেরকে খাওয়াচ্ছেন দৌড়ে গিয়া বাড়া দিয়া খাসি গরু বিভিন্ন জিনিস, তারা কিন্তু অনেকেই সহজে আপনার জানাজার খবরও পাইবে না, ঠিক কিনা?
না।
এই জন্য বিবেককে জাগ্রত করুন। আপনার আগে হক হচ্ছে পাড়া প্রতিবেশী, আগে হক কি? আগে হক হচ্ছে আপনার নিজের ভাই ব্রাদার, আপন ভাই, আপন বোন। আল্লাহ যেন আমাদের সকলকে শিরিক মুক্ত, ইখলাস যুক্ত ইবাদত করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
যাদের সুন্নাত বাকি আছে চার রাকাত কাবলা জুমা সুন্নাত আদায় করুন।